আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় করিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার কাছে থেকে অতীতে প্রিমা ফ্যাট এবং মাল্টিভিটামিন সিরাপ নিয়ে ভালো রেজাল্ট পেয়েছিলেন বিধায়ী এবার আবার আপনি আমাকে প্রিমা ফ্যাট এবং মাল্টিভিটামিন সিরাপ অর্ডার করেছেন। তো যাই হোক, অনেকেই কিন্তু এখনও কনফিউজডের মধ্যে আছে গরু মোটা তাজা করার জন্য যে আসলে মেডিসিনগুলো কেমন না কেমন। তাদের উদ্দেশ্য করে বলবো ভাই, কনফিউজের কোনো কারণ নাই। আপনি একটা প্রিমা ফ্যাট আর একটা মাল্টিভিটামিন সিরাপ একটা গরুর উপরে প্রয়োগ করে ট্রাই করে দেখতে পারেন। কেননা এই মেডিসিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারিতে অ্যাভেলেবেল বিক্রি করি। যদি রেজাল্ট ভালো না হতো তাহলে কিন্তু কেউ আমাদের কাছে থেকে নিত না। তো অনেকেই আমাদের কাছে থেকে মেডিসিন সংগ্রহ করে গরু বাছুর লালন পালন করেন। অনেকেই আবার কনফিউজের মধ্যে আছেন যে কীরকম না কীরকম, দেবেই কি দেবে না, ভালো না মন্দ। তো তাদেরকে বলবো যে একটা প্রিমা ফ্যাট এবং একটা মাল্টিভিটামিন সিরাপ আপনি ব্যবহার করে দেখতে পারেন যে আসলে এটার রেজাল্ট কীরকম আসে। তো আমার শ্রদ্ধেয় বড় করিম ভাই আমার কাছ থেকে বিগত দিনেও মেডিসিন নিয়ে এসে আজকে অর্ডার করেছে। তো তাকে 10 কেজি প্রিমা ফ্যাট এবং 10টা মাল্টিভিটামিন সিরাপ দিচ্ছি। তো যদি কেউ আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।